ইতিহাসে প্রথম 899 টাকায় কাশ্মীরি শাল পাচ্ছেন। এক কালার অরিজিনাল কাশ্মীরি শালগুলো, বিশাল বড় একটা সাইজের শাল, চমৎকার একটা কালার দেখেন। কিন্তু 10 পিস 20 পিসের নিচে কিন্তু সেল করি না। আজকের এই ভিডিওতে মাত্র 4 পিস কিনে পাইকারি ব্যবসা করতে পারবেন। জজ সাহেব খুবই ভাইরাল একটা শাল, 6.5 হাতের একটা শাল।
আচ্ছা আচ্ছা, জজ সাহেব,
2026-27 সালের আপডেট ডিজাইনগুলো চলে আসছে, অলমোস্ট সবচেয়ে রানিং একটা শাল।
ওয়াও,
নেক্সট আমরা দেখাবো কিছু জেন শাল দেখাবো। জেন শালটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে 450 টাকা থেকে শুরু। কিন্তু ভাই সবাই কি ভালো লাগে, এনি বডি টাচ, ফর্সা, আপনি ফর্সা হন, আপনি কালো হন, শ্যামলা হন, যে কোনো বডিতে এটা মানাবে।
দেখতেই সুন্দর লাগে ভাই সবার,
ভাই রাজশাহী ব্লকে কিন্তু আমরা একটা কথা দিয়েছিলাম আপনাদেরকে, যত ঠান্ডা পড়বে দাম তত কমবে এবং ডিজাইন তত বাড়বে।
মাশাআল্লাহ।
সেই কথায় কাজে আপনারা মিল পাবেন। যারা পাইকারিতে কাশ্মীরি শালের ব্যবসাটা করতে চাচ্ছেন, মাত্র আমরা কিন্তু 10 পিস 20 পিসের নিচে কিন্তু সেল করি না। আজকের এই ভিডিওতে মাত্র 4 পিস কিনে পাইকারি ব্যবসা করতে পারবেন।
অনলি 4 পিস দিয়ে শুরু করতে পারবে
হ্যাঁ, এবং ইতিহাসে প্রথম 899 টাকায় কাশ্মীরি শাল পাচ্ছেন, ইতিহাসে কিন্তু এই প্রথম।
899 টাকায়।
তাছাড়া বিশেষ করে জানুয়ারিতে ফেব্রুয়ারিতে কিন্তু বিভিন্ন জায়গায় মেলা হয়। যারা চাচ্ছেন মেলাতে বিক্রি করবেন অথবা শোরুমে বিক্রি করবেন, একটা শোরুম চালাতে কিন্তু অনেক খরচ, একটা স্টাফ খরচ, দোকান ভাড়া অনেক বেশি। ভালো মানের প্রোডাক্ট নিয়ে যদি আপনি 400-500 টাকা একটা পিসে লাভ না করতে পারেন, আপনার শোরুমটা কিন্তু চলবে না।
চলবে না, রাইট।
899 টাকা নিয়ে চোখ বন্ধ করে আপনারা 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন অনেক কালার পাবেন, আমি এক এক করে আজকে দেখাবো। তো এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন কালেকশন চলে আসছে, আমি এক এক করে দেখাবো। যারা চাচ্ছেন অর্ধেক দামে কাশ্মীরি শাল নিতে, 899 টাকায় আপনারা অরিজিনাল কাশ্মীরি শাল পাচ্ছেন, একেবারে অফার প্রাইসে পাচ্ছেন। মাত্র 4 পিস অর্ডার করলে কিন্তু পাইকারি দামে আপনারা নিতে পারবেন।
অনেক ডিজাইন আছে, ডিজাইন দেখে দেখে নিতে পারেন।
এইরকম শত শত ডিজাইন 2026-27 সালের আপডেট ডিজাইনগুলো চলে আসছে অলরেডি। দেখেন এগুলো কিন্তু আপনি যে কোনো মেলাতে যে কোনো শোরুমে কিন্তু আপনারা সেল করতে পারবেন। নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু অথেন্টিক একটা প্রোডাক্ট, ম্যাচিং কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা থাকবে। আর এগুলো থাকবে এক কালার অরিজিনাল কাশ্মীরি শালগুলো, এগুলো পাচ্ছেন অনলি 1150 টাকা। এটা হচ্ছে সাদার ভিতরে সাদা কাজ, চমৎকার একটা কালেকশন দেখেন,
দেখেন সাদার ভিতরে সুন্দর কাজ করা,
ম্যাচিং কাজ করা। আমাদের কাছে এত কালেকশন আপনারা পাবেন, বাণিজ্য মেলা যেতে হবে না, ওর চাইতে আপনারা বেশি ডিজাইন রাজশাহী ব্লকে আপনারা পেয়ে যাবেন। 1150 হোলসেল প্রাইস। এই একটা কালার আছে, ওয়াও চমৎকার একটা কালার দেখেন, এটাও সেম প্রাইস অনলি 1150।
খুবই সুন্দর। 1150।
ভাই যেহেতু প্রচুর ঠান্ডা পড়ে গেছে, এই ঠান্ডার মধ্যে যারা লং শাল খুঁজছেন ফ্রি সাইজের, এই ধরনের যারা বিগ সাইজের শাল চাচ্ছেন, এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এগুলোর মধ্যে আমি এক এক করে কিছু কালার দেখাবো। যারা চাচ্ছেন একটু ভারী শাল, এই যে দেখেন লং শাল, 1500 টাকা নিয়ে 2500 টাকা আপনারা সেল করতে পারবেন। এগুলোর মধ্যে বিভিন্ন কালার আমরা দেখাবো এক এক করে।
দেখেন চমৎকার কালার।
ওয়াও, কালারগুলো দেখেন কতটা গর্জিয়াস, কত সুন্দর।
এইরকম আরও অনেক ডিজাইন পাবেন। তাছাড়া লেডিস শাল আমাদের কাছে আরও দামি পাবেন আমাদের শপটা ভিজিট করলে, অথবা আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও দেখে নিতে পারবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো, আমরা কিন্তু সময়ের উপযোগী জিনিস রাখার চেষ্টা করি। এগুলো হচ্ছে কানিশাল, শর্ট কানিশাল, অলমোস্ট সবচেয়ে রানিং একটা শাল।
ওয়াও ওয়াও, খুব সুন্দর।
এগুলো হচ্ছে 1050 টাকা। দেখেন অনেক সফট,
বাজারে যেগুলো একেবারে আপডেট সেটা কিন্তু সব সময়ের জন্য পেয়ে যাবে
সবচাইতে আপডেট। এই শালটা একটু ধরবেন, একটু হাত দিয়ে ধরেন তাহলে বুঝতে পারবেন কতটা সফট।
ভাই। ও ভাই, মানে হ্যাঁ,
স্পন্সের মিষ্টি খেয়েছেন? স্পন্সের মিষ্টির মতো মনে হবে, এতটাই সফট।
একেবারে সফট। মানে দেখেন হাতের মধ্যে ধরছি, খুবই সফট লাগতেছে।
এটা অরিজিনাল পিওর কানিশাল, এগুলো হোলসেল প্রাইস থাকবে 1050 করে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কানি লং শাল, ফ্রি সাইজ। দেখেন বিশাল বড় একটা সাইজের শাল, এটা কানি লং শাল, এটা হচ্ছে 1500 টাকা। এটার মধ্যে অনেক কালার ডিজাইন পেয়ে যাবেন, আমি এক এক করে দেখাবো। এই যে দেখেন, ওয়াও, একেবারে ইউনিক কালেকশনগুলো থাকবে আমাদের।
এই যে দেখেন খুবই সুন্দর।
নেক্সট আমরা দেখাবো কিছু জেনশাল দেখাবো। জেনশালটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে 450 টাকা থেকে শুরু,
অনলি 450 থেকে শুরু।
450 থেকে শুরু। এটার মধ্যে কালার পাবেন মিনিমাম 6 থেকে 7টা কালার পাবেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বিসকস, এটার মধ্যে কালার পাবেন, এটা 600 টাকা।
খুবই সুন্দর।
600 টাকা নিয়ে আপনারা 1200 টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে জজ সাহেব, খুবই ভাইরাল একটা শাল, 6.5 হাতের একটা শাল জজ সাহেব, সম্পূর্ণ কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, জজ সাহেব। আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর। এটা
এটার মধ্যে কালার পাবেন, এটার হোলসেল প্রাইস থাকবে 850। ভাই অনেকের কিন্তু একটা শখ থেকে অরিজিনাল কাশ্মীরি শাল পরবো, জেন্টস শাল, অরিজিনাল কাশ্মীরি শাল আপনাদের জন্য একটা সুযোগ থাকবে, পাইকারি দামে এক পিস কেনার সুযোগ থাকবে, পাইকারি দামে এক পিস নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে,
প্রাইস থাকবে 1500 টাকা। জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব,
বাসায় বসে হোম ডেলিভারিতে পাবেন নাকি?
পাবেন, রাইট। 1500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, এটাও কাশ্মীরি ব্ল্যাক ভাই, এত সুন্দর, মানে দেখেন খুবই সুন্দর।
এটা অরিজিনাল কাশ্মীরি, হ্যাঁ। কাশ্মীরি শালের এত কালার ছিল না, আমরা এত কালার কখনো পাইনি।
আচ্ছা,
আজকে আমরা যত কালার দেখাবো, নেভি ব্লু, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার,
মানে প্রত্যেকটা কালার পছন্দ হওয়ার মতো দেখেন।
অবশ্যই পছন্দ হবে। এটাকে আমরা বিশেষ করে চরমনাই কালারটা বলি, এই কালারটা হচ্ছে চরমনাই কালার বলি।
আচ্ছা আচ্ছা
প্রাইস কিন্তু 1500 টাকা হোলসেল প্রাইস। যারা একটু মিডল এজ, এইটা তাদের জন্য।
আচ্ছা, মিডিয়াম, হ্যাঁ মিডিয়ামদের জন্য
আর এইটা কিন্তু ভাই সবাইকে ভালো লাগে, এনি বডি টাচ, ফর্সা, আপনি ফর্সা হন, আপনি কালো হন, শ্যামলা হন, যে কোনো বডিতে এটা মানাবে।
দেখতেই সুন্দর লাগে ভাই, সবার মানানসই কিন্তু।
প্রাইস থাকবে 1500 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো। Cash on delivery without advance
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন।
করতে হবে না। ভাই এটা কি জিনিস দেখেন, এটা কিন্তু হাতের মুঠোয় চলে আসছে।
এটা কি ভাই, একেবারে ভাঁজ করে নিছেন।
এটা হচ্ছে পশমিনা শাল। এটা কিন্তু আপনার একটা সম্পদের মতো। 10 বছর আপনি ইউজ করবেন, বের করবেন, নতুন মনে হবে। এটার মধ্যে বেশ কিছু কালার পাবেন। এটার হোলসেল প্রাইস থাকবে 3500 টাকা। মোট কথা ভাই, যে কোনো পাইকার ভাইরা যারা আসছেন, ঢাকা শহরে যারা ঢুকেন, আপনারা অনেকে চকবাজারে কেনাকাটা করতে যান, ইসলামপুরে আসেন, সদরঘাটে যান, আমাদের শপটা একটু ভিজিট করবেন। লেডিস এবং জেন্টস, দেশি এবং কাশ্মীরি সকল ধরনের যত রকম শাল আছে এক দোকানে পাবেন। সেটার নাম হচ্ছে কি জানেন? রাজশাহী ব্লক। দোকান নম্বর হচ্ছে 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুর পাড়। তাছাড়া ইসলামপুরে এসে যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। তাছাড়া আমরা দুইজন লোক এক্সট্রা রেখেছি আপনাদেরকে রিসিভ করার জন্য, যারা চিনতে পারেন না সরাসরি আমরা তাদেরকে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।